খুবটা কাজ করেছে। এই দেখো গাইস সিরাজের খোপটা, ওর নাম আমি দিয়েছি গাইস, ওর নাম এই দেখো গাইস বেবিটার কালারটা। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে, তো চলো ব্লগটা শুরু করি। আর গতকালকের ভিডিওতে তোমাদেরকে লফটের আপডেটটা দেওয়া হয়নি, তো চলো আজকে একবারে লফটের আপডেটটা দিয়ে দেবো, প্লাস কিছু কাজও রয়েছে আর কি। আর আমার এদিকে মাস্টার খেয়ে যে কিছু কিছু চেঞ্জেস আমি করেছি, তো সবগুলো তোমার সাথে শেয়ার করবো, তো ভিডিওতে থাকবে, একদম স্কিপ করবে না। তো চলো দেখতে পাচ্ছ সবাই লফটের ভিতরে রয়েছে। যেহেতু আমি দুপুরবেলা ভিডিওটা বানাচ্ছি, তো তোমরা তো জানোই যে দুপুরবেলা আমার পায়রা সব লফটের ভিতরে থাকে। প্লাস ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ গাইস একদম অন্ধকার করে আছে, তো যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে, তো তার জন্য পায়রাদেরকে আমি ছাড়ছি না। তো চলো তোমাদেরকে পায়রাটা ভিতরে থাকুক, তো ভিতরে থাকাতেই আমি তোমাদের কিছু কিছু আপডেট প্লাস বেবিগুলো কেমন আছে ওইগুলা দেখিয়ে দিই। তো সবচেয়ে ফার্স্টে গাইস তোমাদের একটা ব্যাড নিউজ দিয়ে দিই। ব্যাড নিউজ হচ্ছে আমার এখানে যে কালদমের পেয়ারটা ছিল এখানে গাইস, এই খোপটাতে আমার এখানে যে কালদমের পেয়ারটা ছিল, তো এই দেখো পেয়ারটা এখানে রয়েছে। রিজনটা হচ্ছে গাইস মানে এখান থেকে আমি শোয়াটা বের করে ফেলেছি, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে কালকে আমি চেক করেছিলাম মানে সকালে এই শোয়াটাতে, তো শোয়াটাতে একটা বেবিও হয়েছিল, প্লাস আরেকটা বেবি ডিমের ভিতরেই মরা, আর যে বেবিটা হয়েছিল ওইটাও গাইস কেন যে মারা গেলো তো আমি জিনিসটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক দুটো বেবি মারা গেছে, তো তার জন্য আমি শোয়াটাকে বের করে ফেলি। আর তারা আর দেখো কালকে শোয়াটা বের করার পর পরই তারা খোপটা চেঞ্জ করে এখানে এসে বসে আছে। এই দেখো ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। তো এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ব্যাড নিউজ গাইস। এবার চলো আমাদের এদিকের যে বেবিগুলো রয়েছে এই বেবিগুলোকে একবার চেক করে দিই। হ্যাঁ বেবিগুলো কি কেমন আছে না আছে। তো সবার ফার্স্টে উপরে বেবিগুলো চেক করি। তো সাইডে গিয়ে রয়েছে একটা বেবি, তো বক্সটাকে সামনে একবার নিয়ে আসি। আরে সর না মুখী, আরে সর না। তো এই দেখতে পাচ্ছ গাইস বেবিগুলা, তো এখানে দুটা বেবি রয়েছে গাইস, মুখী আর যে আমার হোয়াইট লক্কার ক্রস বেবি। তো এই দুটোই হচ্ছে ওই ক্রস বেবিগুলা। এই দেখো তো বেবিগুলা দেখতে এই দেখো ব্ল্যাক আর হোয়াইট ডানা আসছে ওদের, নাই মুখীর মতন হয়েছে নাই লক্কার মতন, একদমই ইউনিক একটা কালার। আরও বড় হলে পুরোপুরি বোঝা যাবে আর কি যে এগুলা দেখতে এমন হবে। এই এখানেও এগুলো হচ্ছে আমাদের কালো মুখী আর হোয়াইট লক্কার ক্রস বেবি পেয়ারটা। তো এই বাচ্চাটার মনে হচ্ছে একটু ঠান্ডা লেগে গেছে গাইস, হ্যাঁ নাকটা একটু ভেজা, তো ওকে আমি আদা খাইয়ে দেবো। তো চলো তাদেরকে এখন রেখে দিই।
আর এদিকে তো তোমরা জানোই, এদিকে আমার এই যে মেলটা, ওই বেবিগুলো দেখো খুব সুন্দর বড় হচ্ছে, আর দুটো বেবি সেম সাইজের। হ্যাঁ, একটা কোনো বড় ছোট নেই, দুটো বেবি সেম। এখন বের করছি না, তারা এখন থাক এখানে, তাদেরকে পরে আমি তোমাদেরকে দেখাবো, তারা আরেকটু বড় হোক। তারা এখানে থাকুক। চলো আমরা নিচের যে দেশির বেবিটা রয়েছে আমাদের চুচু আর লালাকির বেবিটা, ওইটাকে একবার চেক করে আসি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলছি চুচুর খোপে, আর এই দেখো চুচুর বেবিটা, এটা তো আগে উপরে খোপে ছিল, বাট এখন আমি ওকে এখানে রিটার্ন করে দিয়েছি। তো চলো বেবিটাকে বের করে আমি তোমাদেরকে দেখাচ্ছি বেবিটার কালারটা কেমন হতে চলেছে। এই আজা I I I বাস, এই দেখো গাইস বেবিটার কালারটা, এই দেখো। তো সবগুলা বেবি গাইস বা মানে সব পেয়ারের বেবি মানে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে আসছে আর কি, যা আমি দেখছি। এই বেবিটাও সেম দেখতে পাচ্ছ হোয়াইট, আর এদিকে মানে এগুলা ব্ল্যাক হবে না, মনে হচ্ছে ব্লুই হবে, মানে চুচুর মতনই হবে। তো দেখা যাক আর একটু বড় হলে ভালো করে বোঝা যাবে, বাট আমি যতটুকু বুঝতে পারছি যে এটা মনে হয় চুচুর মতনই আসবে। হ্যাঁ, তো থাকো এখানে। আর বাকি তো গাই সবাই যার মতন আছে তাদের তো কোনো খবরই নেই, তার তো ডিম পাড়ার কথা কবে ধরে, বাট এখনো ডিম পাচ্ছে না। তো দেখি আর কয়েকদিন। আর এদিকে তো আমার কুইন রয়েছে, তো কুইন তো দেখতেই পাচ্ছ চুপচাপ তার ডিম নিয়ে বসে আছে। তো কুইনের ডিমেরও মানে বেবি হওয়া টাইম হয়ে গেছে, আর বেশি দিন সময় নেই, বেশিতে বেশি আর মনে হয় সাত আট দিন। তো সাত আট দিন পরে আমরা এখান থেকেও নতুন বেবি দেখতে পাবো। তো গাইস চলো এবার আমরা সাইডের দিকে যাই, সাইডের খোপগুলাকে একবার চেক করে আসি। তো এই খোপটা তো আমি তোমাদেরকে বললামই যে সিরাজের খোপটা, তো সিরাজকে তো আমি পার্মানেন্টলি অন্য খোপে আমি ট্রান্সফার করে দিয়েছি, মানে অন্য কেজে। তো এই কেজগুলোকে যেহেতু জলে ভিজে গেছে, তো তার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে মরিচা পড়ে গেছে, এই দেখো। তো এটাকে আমি খুব তাড়াতাড়ি মানে সাফ করে এটাকে প্রাইমার দেবো। তো প্রাইমার দেওয়ার পর তারপর আবার এখানে আমি পেয়ারগুলোকে রিটার্ন করব। তো যতদিন না ঠিক করছি তো পায়রাটা ওখানেই থাকবে। আর বাকি এদিকে তো তোমরা জানোই যে আমার আউলের একটা বেবি রয়েছে, এ দেখো যে বেবিটা ম্যাড্রাসি বড় করছে। তো চলো দেখি বেবিটা কেমন আছে না আছে। তো এদিকে যেহেতু পায়রাদেরকে আজকে ছাড়বো না এখন, তার জন্য আমি একটু আস্তে আস্তেই চেক করি। তো এই দেখো গাইস আউলের বেবিটা, আর তাদের খোপটা মানে একদমই নোংরা হয়ে আছে। তো ভাবছিলাম এখন এই খোপটাকে একটু সাফ করব। তো চলো এই বেবিটাকে বার করি, বার করে সবটা খুব মানে চেঞ্জ মানে সাফ করতে লাগবে।
তো সবটা খুবই এখন পরিষ্কার করবো, কারণ অনেক দিন হয়ে গেছে। দেখো এদিকে ধান পরে পরে মানে তারা খাবার ফেলে ফেলে একদম মানে গাছ উঠে গেছে জল পরে। তো এগুলোকে এখন সাফ করতে লাগবে। তো আগে সাফ করি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বক্সটাকে সাফ করব, বাট বৃষ্টি পড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তার জন্য এখন আর তাদেরকে আর বেশি নাড়াচাড়ি করি না, কারণ বক্স সাফ করলে মানে পায়রাগুলো বের হয়ে যাবে। তো এখন যেহেতু বৃষ্টি পড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো পায়রা বাইরে থাকলে রিস্ক হয়ে যাবে। তো থাক, পরে আমি সাফ করবো, দিনটা একটু ভালো হোক। চলো বেশি বৃষ্টি আসার আগে তো তোমাদেরকে আমি আমার যে মেইন কেসটা রয়েছে, মানে যে মাস্টার কেসটা রয়েছে, ওইখানে আপডেটটা দিয়ে দিই। তো গাইস আমি চলে এসেছি আমাদের মাস্টার কেজে। তো মাস্টার কেজে তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে সামনেই রয়েছে আমার এই লক্কার বেবিটা। তো ওর নাম আমি দিয়েছি গাইস, ওর নাম পাপ্পু। হ্যাঁ, ওকে দেখতে বলের মতন, যখন গাইস ওকে বাইরে ছাড়ি তখন মানে একদম ও বলের মতন হয়ে যায়। তো তার জন্য ওর নাম দিয়েছি আমি পাপ্পু। এ দেখো গাইস কি কীভাবে ফাইট করে আমার সাথেও। আর এদিকে আমি বুঝতে পারছি না গাইস যে এবার এটা কেন হলো যে ফিমেলটা আমার একটা মাত্র ডিম পেরেছে, ও সেকেন্ড ডিমটা পারেনি। এই দেখো মেলটার কাছে একটা মাত্র হচ্ছে ডিম, আর মেলটাও নিয়ে বসে আছে। তো তাদেরও পেপারগুলো চেঞ্জ করতে হবে, পেপারগুলো একদমই খারাপ হয়ে গেছে, তো পরে চেঞ্জ করে দেবো। আর সাইডের পেপারগুলো আমি অলরেডি চেঞ্জ করে ফেলেছি। এই যেমন আমার কাছে শার্টিনের পেয়ারের পেপারটা আমি চেঞ্জ করেছি। আরেকটা হচ্ছে গাইজ আমি সিরাজের খোপটা কাজ করেছি। এই দেখো গাইজ সিরাজের খোপটা। তো সিরাজের খোপে গাইজ এই দেখো আমি সরাগুলোকে একটু অন্যরকমভাবে রেখেছি, এবার মানে একটু উপরের দিকে টাঙিয়ে রেখেছি, যে যাতে পেয়ারগুলো নিচে অনেকটা জায়গা পায় একটু ঘোরার জন্য, আর ডিম পারলে উপরে পারবে। এই স্টাইলটা অ্যাকচুয়ালি গাইজ আমি মানে বাইরের একটা ভালো সেট আপের মধ্যে আমি দেখেছিলাম যে তারা এইভাবে রাখে, আর তো তার জন্য আমি একটু ট্রাই করছি যে এইভাবে রাখার। তো দেখো এই স্টাইলে রাখলে দেখতেও খুব সুন্দর লাগছে পেয়ারগুলোকে, হ্যাঁ প্লাস ভালো জায়গাও পেয়ে গেছে। এই দেখো পেয়ারটা যখন ডিম পাড়ার ইচ্ছে হবে উপরে চলে যাবে, আর বাকি সময়টা নিচে পুরো কেসটাতে ঘুরে ফিরে কাটাতে পারবে। আর আরেকটা যে ভালো কথা গাইস, তোমরা নোটিস করতে পারছো যে আমি সরাগুলোকে রাখার সাথে সাথেই দুটা পেয়ার, এই দেখো দুটা পেয়ার আমার সরাতে গিয়ে বসে গেছে অলরেডি। তো হোপস ওকে আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা কিছু ভালো কিছু নিউজ দেখতে পারবো। আর এদিকে দেখো পেপারগুলো দিতে না দিতে আমার এই মুরগি করছে, মানে একদমই পেপারগুলোকে পুরো খেয়ে নষ্ট করে ফেলছে। আরে বাবা সর, ইস গাইস আমি সকালে মাত্র দিয়েছিলাম পেপারগুলো, আর তারা দেখো কি করেছে অবস্থা।
তো আবার একটু ঠিক করে দিই এইগুলাকে। আর তোমরা গাইস কমেন্ট করে বলবে যে সিস্টেমটা মানে কেমন লেগেছে তো তোমাদের কাছে। তো আমি ট্রাই করছি মানে সবগুলা কেজের মধ্যেই এরকম স্টাইলে এখন রাখবো সব সরাগুলা। এই দেখো, আর এখানে যেহেতু ডিম রয়েছে তো তার জন্য আমি চেঞ্জ করিনি। আর যেহেতু লক্কার মানে ফ্যানগুলা উপরের সাইডে, তো যদি একটু হাইটে রাখি তাহলে ওদের যে টেলটা রয়েছে ফ্যানটা, তো ফ্যানটাও উপরে লাগতে পারে আর স্টিকগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য আমি লক্কার কি কে এই যে এরকম কিছু করিনি, এটা রেখেছি নিচেই। আর যেহেতু ডিম অলরেডি দিয়ে দিয়েছে, তো তো তারা যেহেতু ডিম এখনও পারেনি আর নতুন সেট আপ, তো তার জন্য তাদের কেজের সিস্টেমটাও একটু নতুন করে দিয়েছি। তো দেখা যাক যে এখন তারা এতে কমফোর্টেবলি ব্রিডিং করতে পারে কিনা। দেখো কি ফালতু ওয়েদার, এখন মাত্র বৃষ্টি পড়লো আর তার সাথে সাথে আবার এখন রোদও চলে এলো। মানে ওয়েদারটার একদমই কোনো ঠিক ঠিকানা নেই, মানে জাস্ট খালি চেঞ্জ হচ্ছে। আর তো চলো, যেহেতু রোদ দিয়ে দিয়েছে তো গিয়ে ওই যে কেচের কাজটা বাকি ছিল তো কেচটা গিয়ে একটু সাফ করে ফেলি। আর এই সিস্টেমটা তো তোমাদের কাছে কেমন লেগেছে তো কমেন্ট করে বলবে। আর খুবই হ্যাপি আমি যে মানে সিস্টেমটা যাই হোক মানে সরাগোলা দেওয়ার সাথে সাথেই আমার দুটো পেয়ারই সরা নিয়ে নিয়েছে, তো তার মানে খুব তাড়াতাড়ি আমরা ভালো কিছু এখান থেকে দেখতে পাবো। তো হোপসো যে বেশি টাইম লাগবে না। তো চলো যে কাজটা বাকি ছিল ওই কাজটা করে আসি। তো গাইজ আবার ব্যাক করে চলে এসেছি আউলের বক্সের সামনে। তো চলো যেটা আমি বলেছিলাম যে আউলের কেসটা সাফ করবো, তো চলো আগে সাফ করে দিই, যেহেতু রোদ চলে এসেছে আবার। তো গাইজ ফার্স্টে আগে বেবিটাকে সরিয়ে নিই, কারণ বেবিটা সরাটাও সাফ করতে লাগবে, ঠিক আছে। তো এই দেখো বেবিটা, এটা হচ্ছে আউলের বেবি। হ্যাঁ দাঁড়াও, তাদেরকে না তাদের আসল মা বাবার সাথে একটু দেখা করিয়ে দিই। এ দেখো, এ দেখ তোদের অরিজিনাল বেবি আর তোর আসল মা বাবা। এই দেখ, আরে বাপরে গাইজ দেখো ও মা আর সে ওকে, আরে ধুর পাগল। ঠিক আছে গাইজ, ওকে এখন সাইডে রেখে দিই। আর কেসটাকে এখন সাফ করে দেখো কি ময়লা হয়ে আছে। তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ পুরো ক্লিয়ার করে যা যা ছিল জমানো খাওয়া মানে খাবার দাবার ময়লা পরিষ্কার করে বাস নতুন পেপার রেখে দিয়েছি। আর এই সরাটাকেও একদম সাফ করে ফেলেছি। তো এখন বেবিটাকে আমি রেখে দিই সরাতে, কারণ মা বাবা গলা বারবার চলে আসছিল। তো এই বেবিটাকেও এখন রেখে দেবো এটাতে, বাস। এই দেখো, তো ওকেও রেখে দিয়েছি সরাতে। আর এদিকে অলরেডি আউলের মেলটা চলে এসেছে ওর ডিম মানে তা দেওয়ার জন্য। তো ওর সরাটা আমি সাফ করিনি because এটাতে ডিম রয়েছে, ঠিক আছে। তো ওটা পরে বেবি হলে পরে আমি সাফ করে দেবো। বাকি পুরো এই জায়গাটা সবটাই সাফ করে ফেলেছি। আগে তো তোমরা দেখেছো কি কি অবস্থা ছিল। তো চলো I hope কি আবার তারা একটু ভালোভাবে থাকবে। আর পয় পরিষ্কার থাকলে মানে দেখতেও ভালো লাগে, আর পায়রাটাও খুব সুস্থ থাকবে আর কি। তো ঠিক আছে, তারা এখন আমি এখান থেকে সরে যাই, তারা যে যার মতন চলে আসুক। আর এদিকে আমার এই পেয়ারটা ঘরে ঘরে করছে সারাদিন আজকে। রিজন হচ্ছে ওদের তো ডিম ডুম নেই, বেবিও নেই, তো আমি ওদের থেকে সরাও সরিয়ে ফেলেছি, তো তার জন্য তারা আবার মানে খুব খোঁজার চেষ্টা করছে। তো তাদের কেস তো ছিল এটা। তো এখানে তো এখন সরাটা আমি কিছুই রাখিনি, যেহেতু তাদেরকে আমি চাচ্ছি কয়েকদিন একটু থাকুক নিজেদের মতো, তারপরে আবার আমি সরা দেবো। আর তারা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আবার ডিমও দিতে পারে। তো থাকতে এখানে বাকি সব পেয়ারই লফটের ভিতর দেখতে পাচ্ছ। তো গাইস আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আমার এরকম কেন আছে যে ছোট ছোট বেবি মারা যাচ্ছে কন্টিনিউ, মানে একদমই ছোট ছোট বেবি ডিম থেকে ফুটেছে মাত্র জাস্ট, তো প্লাস ডিমের ভিতরেও এই প্রথমবার আমি যে জিনিসগুলো ফেস করছি, একবার না বারবার তিনবার এরকম হয়েছে আমার। এই রিসেন্টলি তিনটা পেয়ারের সাথে আমার এরকম হয়েছে, ফার্স্ট টাইম সাথে, তারপর আমার এখানে যে এই যে গিরিবাজের পেয়ারটা আছে, এই গিরিবাজের পেয়ারটাও সেম হয়েছে। প্লাস তোমাদের তো আজকে আমি দেখালাম যে আমার কালদম আর গিরিবাজের যে পেয়ারটা রয়েছে ওরও সেম হয়েছে। তো এগুলা কিসের জন্য হচ্ছে তো আমি জিনিসটা এখনও বুঝতে পারছি না। তো আমি ট্রাই করছি যে মানে ফাইন্ড আউট করার যে কি কি রিজনে এরকম হচ্ছে। আর তোমরা যদি কেউ এই জিনিসটা ফেস করে থাকো আর জেনে থাকো যেটা কি মানে কি কিসের জন্য হচ্ছে, তো আমাকে নিশ্চয়ই একটু কমেন্ট করে বলে দেবে। আর সিরাজের পেয়ারের যে সেট আপটা, নতুন সেট আপটা তো কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। তো যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ এখনই রোদ ছিল, তো এখন আবার দিন পুরো অন্ধকার করে ফেলেছে, তো তার জন্য পায়রাদেরকে আজকে এখন বার করবো না। তো চলো আজকে আর পায়রাদেরকে আমি বের করে তো তোমাদের দেখাতে পারছি না। তো নেক্সট ভিডিও যদি ওয়েদার ভালো থাকে তাহলে নিশ্চয়ই আমি পায়রাদেরকে বের করে তোমাদেরকে দেখাবো, শখ করাবো। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য আরেকদিন। আজকের জন্য টাটা।